সোনারূপা জয়ের হাত ধরে বলে, তোমাকে আমরা ছাড়বো না, আমাদেরকে হেল্প করতে হবে। জয় বলে, ঠিক আছে, আমাকে কি করতে হবে বললাম, করে দিচ্ছি। জয় রূপার হাত সরিয়ে দেয়। তখনই কলিং বেল বাজে। জয় বলে, আমি কি দেখছি? জয় দরজা খুলে একটা পার্সেল নেয়। জয় বলে, কেক চলে এসেছে। কাকা বলে, যাক ভালো, কেক চলে এসেছে, কিন্তু একটা প্রবলেম তো রয়েই গেল। কাকা কাকাকে বলে, সূর্য আর দীপাকে তো আমরা সারপ্রাইজ দেবো, কিন্তু ওদের দুজনকে তো সাজিয়ে আনা দরকার, কিন্তু ওদের সাজতে বললে তো ওরা বুঝে যাবে। কাকিয়া বলে, তুমি দাদা বৌদিকে একটু কল করে দেখো। কাকা এরপর সূর্যের বাবাকে কল করে, কিন্তু ফোন বন্ধ বলে। কাকাই বলে, হয়তো ফ্লাইটে রয়েছে। ফোন রাখার পর কাকা আবার বলে, কি করা যায় বলো তো? তখন রূপা বলে, আইডিয়া। রূপার পর তার প্ল্যান সবাইকে বলে। উর্মি মনে মনে বলে, সবকিছুতেই রূপার পাকামো, এই পাকামোয় সবকিছু একদিন শেষ করবে। প্ল্যান শুনে সোনা যায় সূর্যের সাথে হসপিটাল দেখা করার জন্য। সোনাকে দেখে সূর্য জিজ্ঞেস করে, কে রে তুই এখানে কি করছিস? সোনা বলে, একটা এমার্জেন্সি হয়েছে। সূর্য বলে, আবার কার কি হলো? সোনা তার হাতে শপিং ব্যাগটি এগিয়ে দিয়ে বলে, আমি আর রূপা মিলে তোমার জন্য একটা জিনিস কিনেছি, তুমি একটু পরে দেখো ঠিক আছে কিনা। সূর্য শপিং ব্যাগটা হাতে নিয়ে বলে, আমি কি বসে বসে এখন এগুলো করব? আমার পেশেন্ট দেখতে হবে না? তোরা কি শুরু করেছিস? সোনা তখন ইমোশনাল হয়ে বলে, তুমি আগে তো এত প্রশ্ন করতে না, তুমি অনেক বদলে গেছো। সোনা এরকম কথা শুনে সূর্য চুপ করে যায়। সোনা আবার সূর্যকে বলে, আমি তোমার কোনো কথাই শুনবো না, যাও এটা পরে এসো। সূর্য যায় জামাটি পরার জন্য। সোনা বলে, রূপার বুদ্ধির কোনো তুলনা হয় না। অন্যদিকে বিগ ব্যাং রেস্টুরেন্টে শাক্যদীপ আর চারু সবার থেকে বিদায় নিচ্ছে। শাক্যদীপ সবাইকে বলে, আমরা তাহলে এখন আসছি, তোমরা সবাই ভালো থেকো। রাকেশ বলে, স্যার কবে ফিরবেন? নন্দা বলে, স্যার এখনো গেলই না, তুই ফেরার কথা বলছিস? শাক্যদীপ বলে, যাচ্ছি, বেশি দিন থাকবো না, খুব জলদি ফিরবো। নন্দা বলে, স্যার আপনি চিন্তা করবেন না, বোন আমাদের কাছে ভরসা, বোন ঠিকই বিগ ব্যাং রেস্টুরেন্টে হাল ধরতে পারবে। দীপা চারুকে বলে, তোমাদের ট্রিপ যেন অনেক ভালো হয়। চারু বলে, তুমি অনেক ভালো থেকো। শাক্যদীপ চারুকে বলে, চলুন আমরা যাই। শাক্যদীপ দরজা দিয়ে বেরোতে যাবে, তখন রূপা ওখানে আসে। রূপা শাক্যদীপকে বলে, বাবা তোমরা তাহলে যাচ্ছ? দেখো ঠিক সময় দেখা হয়ে গেল, তোমরা ভালো মতো যাও, আমি তোমাদের জন্য অপেক্ষা করব, আর তুমি আমাকে নিয়ে কোনো চিন্তা করো না, আমি ঠিক আছি। শাক্যদীপ বলে, সে ভরসায় তো যাচ্ছি, আমি জানি তুই নিজের খেয়াল রাখতে পারবি। রূপা শাক্যদীপকে জড়িয়ে ধরে। রূপা বলে, বাবা তুমি চিন্তা করো না। চারু রূপার মাথায় হাত বলে দিয়ে বলে, এইভাবে ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। শাক্যদীপ আবার ইমোশনাল হয়ে যায়। শাক্যদীপ চোখ দিয়ে জল পড়তে থাকে। শাক্যদীপ চোখের জল মুছে আর বলে, যাচ্ছি ঘুরতে, তার মধ্যে কত ইমোশনাল হয়ে গেলাম। শাক্যদীপের পর রূপাকে বলে, তোর যখন বিয়ে হবে পাপা তখন আরো ইমোশনাল হবে। রূপার মনটা খারাপ হয়ে যায়। রূপা মনে মনে বলে, কেন আমার বারবার মনে হচ্ছে আর কখনো দেখা হবে না, কেন আমার তার জন্য সবকিছু আঁকড়ে ধরতে ইচ্ছে করছে। রূপা আবার শাক্যদীপকে জড়িয়ে ধরে। রূপা বলে, তোমরা ভালো করে ঘুরে এসো, আমি তোমাদের জন্য ওয়েট করব। দীপা বুঝতে পারে রূপার মনে কিছু একটা চলছে। তখন অন্য একটি স্টাফ এসে শাক্যদীপকে বলে, স্যার গাড়ি চলে এসেছে। শাক্যদীপ আর চারু এরপর চলে যায়। দীপা রূপার কাছে গিয়ে বলে, আর মন খারাপ করো না। রূপা চোখের জল মুছে আর বলে, আমি ঠিক আছি মা, আমার অন্য আরও কাজ রয়েছে। রূপা দীপাকে বলে, আমি আর সোনা টাকা জমে তোমার জন্য শাড়িটা কিনেছি, একটু পরে দেখো না কেমন হয়েছে। দীপা বলে, এখন আবার শাড়ি, তোরা কি পাগলামি করছিস? রূপা বলে, আমি তোমার কোনো কথা শুনবো না, তুমি যাও শাড়িটি পরে দেখো। দীপার পর শাড়িটা পরতে যায়।
রেস্টুরেন্ট থেকে বেরিয়ে শাক্যদীপ যায় মন্দিরে। শাক্যদীপ ঠাকুরের সামনে গিয়ে প্রণাম করে বলে, মা আমি জানি না এই মুহূর্তে আমার বিদেশ যাওয়া ঠিক হচ্ছে কিনা। আমি বিদেশ যাচ্ছি চারোর জন্যে। এই মুহূর্তে বিদেশ না গেলে চারোর জন্যে ভালো হবে না। আমি আমার কলেজের টুকরো মেয়েকে রেখে যাচ্ছি। ও খুব অভিমানী মেয়ে, রাগ অভিমান হলে কাউকে খুলে বলতেও পারে না। তুমি একটু ওর খেয়াল রেখো, তুমি একটু দেখো ওকে, তুমি আমার ভরসা। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো, তুমি ওদের খেয়াল রেখো। এইটা বলে শাক্যদীপ তার প্রণাম শেষ করে। শাক্যদীপ যখন ডান দিকে তাকায় দেখে চারু তার পাশে এসে দাঁড়িয়েছে। চারু ঠাকুরকে প্রণাম করে বলে, অনেক ভাগ্য করে আমি এই মানুষটাকে পেয়েছি, তুমি ওনার মনে সকল ইচ্ছে পূরণ করে দিও। তুমি রূপাকে ভালো রেখো, সোনাকেও ভালো রেখো। কিছুদিনের জন্য যাচ্ছি, ফিরে এসে যেন দেখি সবকিছু ঠিক হয়ে গিয়েছে। ওনার ইচ্ছে আমার ইচ্ছে, তুমি সবটা আগলে রেখো। শাক্যদীপের পর চারুকে বলে, চলো আমরা এখন যাই। ওইদিকে উর্মি রান্না করছিল আর সে কম্পিটিশনের কথা ভাবছিল। প্রিয়া সবার সামনে বলেছিল উর্মি সেনগুপ্ত দিদি তাকে টাকা দিয়ে জিতিয়েছে। তখন ওখানে কাকায়ের দ্বীপ আসে। কাকায় উর্মিকে বলে, উর্মি ভালো করে রান্না করো, দাদা বৌদি এত বছর পর ফিরছে, খেয়ে যেন তাদের ভালো লাগে, আমিও খাবো, একটু নুন ঝাল বেশি করে দিও। তখনই দীপ উর্মিকে ডাক দেয়। উর্মির হোশ ফিরে। উর্মি তরকারিতে আবার লবণ দেয়। দীপ বল, তুমি এটা কি দিলে, লবণ দিলে? কিন্তু তুমি তো একটু আগে লবণ দিয়েছিলে, রেসিপিতে দুই রেসিপিতে তো দুইবার লবণ দিতে বলেনি। উর্মি বিরক্ত হয়ে গ্যাস বন্ধ করে দিয়ে বলে, আমার আর এই যন্ত্রণা ভালো লাগছে না। তখনই উর্মির মা এসে দীপকে বকাবকি করতে থাকে। উর্মির মা দীপকে বলে, মায়ের পাশে গিয়ে তো পাকামি করছিস কেন? দেখতে পারছিস মা এমনিতেই অসুস্থ শরীরে রান্না করছে। দীপ বলে, আমি তো মায়ের ভালোর জন্য বললাম, তুমি ওইভাবে কেন বলছো আমাকে? উর্মির মা দীপকে বলে, যা তখন থেকে সর। দীপ উর্মির মাকে জিভ বের করে ভেঙচি কাটে। উর্মি দীপকে ধমক দেয়। উর্মির মা উর্মিকে বলে, বাচ্চা ছেলেটাকে ধমক দিয়ে কোনো লাভ নেই, তার থেকে যে আসছে তাকে খুশি করার চেষ্টা কর, সে তোর মনে জ্বালা জোড়াতে পারবে, তাদের জন্য ভালো করে কাজ কর। দীপ বলে, মা যদি কাজ করে তাহলে আবার ভুল করবে। এটা বলে দীপ দৌড় দেয়। উর্মির মা বলে, বিয়ে বিয়ান আসলে আমি দীপের ব্যাপার বলবো। সবার সাথে মিশে দীপেরও লেজ গজিয়ে গিয়েছে। কাকাই উর্মির মাকে থামিয়ে দিয়ে বলে, আর ওইটা সারপ্রাইজ, ওইটা প্লিজ আপনি মুখ ফুটে কাউকে বলবেন না। কাকা ওখানে চলে আসে। কাকা উর্মির মাকে বলে, প্লিজ আপনার কাছে রিকোয়েস্ট, আপনি মুখ ফসকে কাউকে বলতে যাবেন না। কাকা এরপর উর্মিকে জিজ্ঞেস করে, রান্না কতদূর হলো? উর্মির মা বলে, এই তো শেষ পর্যায়ে হয়ে গিয়েছে। কাকা বলে, একবার টেস্ট করে দেখি। কাকা খাবার টেস্ট করে বলে, খাবারে তো লবণ দিয়ে ভরে রয়েছে, এটা কি বানিয়েছো তুমি? দাদা বোধ এত বছর পরে এসে তো বলবে এতদিন উর্মি সংসার করতে শিখেনি। ওইখানে জয় চলে আসে। কাকা কোনো প্রবলেম হয়েছে নাকি? কাকা বলে, আমাদের বাড়িতে রান্না করার প্ল্যানটাই ভুল হয়েছে, আমাদের খাবার বাইরে থেকে অর্ডার করতে হবে। জয় বলে, তুমি এটা কি বলছো? আমার বাবা এত কষ্ট করে রান্না করলো, দেখে মনে হচ্ছে কত ভালো রান্না হয়েছে, দাঁড়াও একটু টেস্ট করে দেখি। উর্মি জয়কে বাধা দেয়, কিন্তু জয় উর্মির কোনো কথা শুনে না। জয় খাবার টেস্ট করে। খাবার টেস্ট করে জয়ের একই অবস্থা। জয় বলে, এটা তুমি কি বানিয়েছো? দীপাশি বলে, আমি বলেছিলাম, আমার কথা কেউ শুনেনি। কাকে আবার বলে, আমাদের খাবার বাইরে থেকে অর্ডার করতে হবে। জয় বলে, বাবা মা এত বছর পর ফিরছে, আমার মনে হয় বাইরের খাবার থেকে ওরা বাড়ির খাবার খেতে বেশি পছন্দ করবে। কাকিয়া জয়কে বলে, এরকম খাবার খেলে তো দাদা বৌদি আরও সারপ্রাইজ হবে, এর থেকে বাইরে থেকে অর্ডার করাটা কি বেটার নয়? উর্মি বলে, এখনও তো সময় রয়েছে, আমি আবার রান্না করি, আমি একটু বাবা মাকে দেখানোর চেষ্টা করে আমি সংসার করতে পারি।
জয় বলে, উর্মি বাবা মা যখন তখন চলে আসতে পারে, তুমি এখন এটা বাদ দাও, এত বছর পর বাবা মা ফিরছে, আমি এমনিতে অনেক এক্সাইটেড। কাকাই বলে, দেখবে ওরাও অনেক এক্সাইটেড। কাকাই বলে, এদিকে মুশকিল হলে তো দাদা বৌদি তো কোনো খোঁজই নেই, কল করছি ফোন ঢুকছে না, সারপ্রাইজ দেওয়ার নাম করে তো আমাদের যেতেও দিল না। সূর্য বলে, চিন্তা তুমি ছাড়ো, ওদের আসতে দাও, আমরা জমিয়ে মজা করব। কাকাইয়ের কপালে চিন্তার ভাঁজ পড়ে গিয়েছে। ওইদিকে সূর্য বাবা হসপিটাল আটকা পড়েছে, হসপিটাল আগুন লেগে গিয়েছে, ধোয়ার মধ্যে সূর্য বাবা নিঃশ্বাস নিতে পারছে না। সূর্যের বাবা ফ্লোরে বসে পড়ে। অন্যদিকে সোনা সূর্যকে হসপিটালে বাইরে নিয়ে আসে। সূর্য সোনাকে বলে, এই শেরওয়ানি পরিয়ে তুই আবার আমাকে বাইরে নিয়ে আসলি কেন? সোনা বলে, তোমার বাড়িতে অনেক দরকার রয়েছে, তুমি আমার সাথে বাড়িতে চলো। সোনার পর সূর্যকে গাড়িতে বসায়। ওইদিকে রূপা ও দীপাকে বের করে নিয়ে আসে রেস্টুরেন্ট থেকে। দীপা রূপাকে বলে, তুই আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস? রেস্টুরেন্টে কত কাজ পড়ে রয়েছে। রূপা বলে, নন্দানটি তো বললো সব সামলে নেবে, তুমি গাড়িতে গিয়ে বসো। রূপা দীপাকে নিয়ে গাড়িতে গিয়ে বসায়। সোনা রূপা এরপর সূর্য দীপাকে এক জায়গায় করে। সূর্য দীপাকে দেখে বলে, দেখো না সোনা আমাকে জোর করে এই শেরওয়ানিটা পরালো। দীপা বলে, রূপাও তো জোর করে আমাকে শাড়িটা পরালো। এরপর দুজন দুজন পিছন দিকে তাকায়, দেখে সোনারূপা কোথাও নেই। সূর্য দীপা বলে, সোনারূপা আবার কোথায় গেল? দীপা বলে, এভাবে আমি ভিতরে কিভাবে যাই? ওরা এভাবে দেখে জিজ্ঞেস করলে আমি কি বলবো? সূর্য বলে, আগে তো ভিতরে যাই, তারপর দেখা যাবে কি হয়। সূর্য দীপা বাড়ির ভিতরে ঢুকে, কিন্তু বাড়ির সব আলো নিভানো। দীপা বলে, কি হলো, সব অন্ধকার কেন? দীপা সূর্যের পর বাড়ির সবাইকে ডাকতে থাকে। সবাই মিলে পর দীপার সূর্যকে সারপ্রাইজ দেয়। সবাই সূর্য আর দীপাকে উইশ করে। দীপা বলে, কিন্তু অ্যানিভার্সারি তো কাল, আজকে কেন তোমরা সেলিব্রেশন করছো? কাকাই বলে, ইংরেজি মতে কাল, কিন্তু বাংলা মতে আজকে। সূর্য বলে, তোমরা যে কি পাগলামি করো না? কাকাই বলে, সুযোগ পেয়েছি, আমরা কি সেলিব্রেশন করবো না? উর্মি উর্মিমা বিরক্ত হচ্ছে। উর্মিমা উর্মিকে বলে, বেয়াই বেয়ানে ভাবটা দেখ কিরকম ন্যাকামি করছে, ওদের সব আর ভালো লাগছে না, বিরক্ত লাগছে। কাকাই বলে, শুধু এটা নয়, তোদের জন্য আরও সারপ্রাইজ রয়েছে। সূর্য জিজ্ঞেস করে, আর কি সারপ্রাইজ রয়েছে? কাকাই বলে, সবটা তো এখনই বলা যাবে না, কিন্তু একটা বলি, দীপা উর্মি তোমার জন্য রান্না করেছে। এইটা শুনে দীপা উর্মিকে বলে, উর্মি তুই এই অবস্থায় আবার রান্না কেন করতে গিয়েছিস? দীপ বলে, মায়ের রান্না তো এক গাদা নুন পড়েছে। উর্মি মা আবার দীপকে ধমক দেয়। কাকাইয়ের কাকিয়া বলে, এসব আমরা সবাই বাদ দিই, আমরা চলো সেলিব্রেশন করি। জয় বলে, চলো তাহলে আমরা কেকটা কাটি। সূর্য বলে, কিছু তো বাদ রেখিসনি। সোনা বলে, আমি কেক নিয়ে আসছি। সোনা কেক নিয়ে আসলে কাকাই কাকাইকে বলে, কিন্তু এতক্ষণে তো ওনাদের চলে আসার কথা। কাকাই কাকাইকে বলে, তুমি একটু আস্তে কথা বলো। দীপা বলে, কাদের আসার কথা? রূপা বলে, তোমরা দেখতে থাকো, তোমাদের জন্য আরও সারপ্রাইজ রয়েছে। সোনা বলে, ততক্ষণ আমরা একটা খেলা খেলি। জয় আর উর্মি বিরক্ত হয়। দীপ বলে, এই না বলে কেক কাটবে, আগে কেক কাটো, তারপর খেলা যাবে। রূপা বলে, না, আগে গেম হবে, আমরা গেম খেলবো, আমরা সবাই সবাইকে কিরকমটা চিনি। এই কাচের বোলের মধ্যে অনেক চিরকুট রয়েছে, চিরকুটে যে প্রশ্ন থাকবে সে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। প্রশ্নদের মাধ্যমে বোঝা যাবে কে কাকে কতটা ভালোবাসে, কে কাকে কতটা জানে। রূপার পর সূর্যকে বলে, বাবা তুমি প্রথমে শুরু করো। সূর্য একটি চিরকুট উঠায়, চিরকুটের মধ্যে লেখা, আমার প্রিয় রং কি? সোনার পর দীপাকে বলে, মা তুমি বলো বাবার প্রিয় রং কি? দীপা বলে, সাদা। সূর্য বলে, না হলো না, আমার প্রিয় রং হলো কালো। কাকা বলে, তাহলে তো তোমরা কোনো পয়েন্ট পেলে না। এরপর কাকাই গিয়ে চিরকুট উঠায়। কাকিয়া কাকাকে জিজ্ঞেস করে, আমার প্রিয় খাবার কি? কাকাই বলে, আমার মাথা। সবাই হেসে দেয়। রূপার পর জয়কে বলে, এবার কাকাই। জয়ের পর একটা চিরকুট উঠিয়ে নেয়। জয় উর্মিকে জিজ্ঞেস করে, আমার প্রিয় গান কি? উর্মি বলতে চায় না। উর্মির মা উর্মিকে বলে, আরে বলে দে। উর্মি মুখ গোমরা করে রয়েছে। উর্মির পর গানের নাম বলে। জয় বলে, একদম ঠিক বলেছে।
দীপ বলে, এবার তো তাহলে কেক কাটা হোক। সবাই এরপর কেক কাটার ওখানে যায়। সূর্য দীপা কেক কাটে, এক এক করে সবাইকে খাইয়ে দেয় কেক। দীপা এরপর উর্মি আর উর্মির মাকে কেক খাওয়াতে যায়। দুইজন একজনই কেক খেতে চায় না, দীপা জোর করে খাইয়ে দেয়। দীপা আবার সূর্যর পাশে গিয়ে দাঁড়ায়। দীপা সূর্য বাবা মার কথা ভাবছে। দীপাকে চুপ করে থাকতে দেখে সূর্য জিজ্ঞেস করে, কি হয়েছে দীপা? দীপা বলে, আমরা একসাথে থেকেও যেন একসাথে নেই, বাবা মার কথা খুব মনে পড়ছে। তখনই সূর্যের বাবা ওখানে আসে। সবাই অবাক হয়ে সূর্য বাবার দিকে তাকিয়ে থাকে, কিন্তু সূর্য বাবার হাঁটতেও কষ্ট হচ্ছে। খুব কষ্টে মনে হচ্ছে এই জায়গায় পৌঁছেছে। সূর্যের বাবাকে অনেক এলোমেলো দেখাচ্ছে, সবার মুখে হাসি রয়েছে, কিন্তু সূর্য বাবার মুখে কোনো হাসি নেই।